প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। আজকের এই ভিডিওটি কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, R P F, S S C G D all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্নটি হলো, চরণ সিং এর সমাধি স্থলটির নাম কি? কিষান ঘাট, নারায়ণ ঘাট, ঐক্যতা স্থল, মরবি, মহারাষ্ট্র। আজকের প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kishan Ghat. Next প্রশ্ন দেখে নেওয়া যাক। এপিজে আব্দুল কালাম সমাধি স্থলটির নাম কি? ঐক্যতা স্থল, নারায়ণ ঘাট, রামেশ্বরম, মরবি, মহারাষ্ট্র। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Rameswaram. তাহলে এপিজে আব্দুল কালামের সমাধি স্থলটির নাম কি? মনে রাখবেন, নামে রামেশ্বরম। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। সুচিত্রা সেন এর সমাধি স্থলটি কোথায় অবস্থিত? উদভূমি, কেওড়াতলা, কলকাতা, দিল্লির লোধি। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Keoratala. Next প্রশ্ন দেখে নেওয়া যাক। নেক্সট প্রশ্ন হলো, ইন্দিরা গান্ধীর সমাধি স্থলটির নাম কি? মরবি, মহারাষ্ট্র, নারায়ণ ঘাট, ঐক্যতা স্থল, শক্তি স্থল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Shakti Sthal. তাহলে ইন্দিরা গান্ধীর সমাধি স্থলটির নাম কি? মনে রাখবেন শক্তিস্থল। ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থলটির নাম কি? নিমতলা ঘাট, মহাপ্রয়াণ ঘাট, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Nimtala Ghat. তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন নিমতলা ঘাট। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। বি আর আম্বেদকরের সমাধিস্থলটির নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মহাপ্রয়াণ ঘাট, চৈতন্যভূমি, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Chaitanya Bhumi. Next প্রশ্ন, শেরশাহের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? দিল্লির লোধি, উদভূমি, কলকাতা, সাসারাম, বিহার। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sasaram, Bihar. তাহলে শেরশাহার সমাধিস্থলটি কোথায় অবস্থিত? মনে রাখবেন সাসারাম, বিহার।
নেক্সট প্রশ্ন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, শান্তিবন, মহাপ্রয়াণ ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Mahaprayan Ghat. তাহলে রাজেন্দ্র ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন মহাপ্রয়াণ ঘাট। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। নেক্সট প্রশ্ন হলো, শাহজাহান ও মমতাজের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন অল কম্পিটিটিভ এক্সামের জন্য। নিমতলা ঘাট, শক্তিস্থল, শান্তিবন, তাজমহল ও আগ্রা। এই প্রশ্নক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Taj Mahal O Agra. Next প্রশ্ন, হুমায়ুন এর সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, দিল্লি, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Delhi. তাহলে হুমায়ুনের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? মনে রাখবেন দিল্লি। একদম সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদেরকে আজ থেকে ভিডিও বানাচ্ছি, অর্থাৎ সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্ন উত্তর থাকবে। এই যে ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল, এই থেকে কিন্তু প্রশ্ন আসবেই, মাস্ট বি should. Next প্রশ্ন দেখে নেওয়া যাক, বাবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নিমতলা ঘাট, কাবুল, সেকেন্দ্রা আগ্রা, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kabul. Next প্রশ্ন, নানা সাহেবের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, সেকেন্দ্রা আগ্রা, শক্তিস্থল, মরভি, মহারাষ্ট্র। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Morbi, Maharashtra প্রশ্ন, মহারাষ্ট্র। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলটির নাম কি? বিজয় ঘাট, সেকেন্দ্রা আগ্রা, নিমতলা ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Vijay Ghat. তাহলে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন বিজয় ঘাট। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক, আকবরের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? সেকেন্দ্রা আগ্রা, নিমতলা ঘাট, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Sikandra Agra. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলটির নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নিমতলা ঘাট, শান্তিবন, স্মৃতিস্থল, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, স্মৃতিস্থল।
পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো রাজীব গান্ধীর সমাধিস্থলটির নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নিমতলা ঘাট, বীরভূমি, শান্তিবন, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Birbhumi. তাহলে রাজীব গান্ধীর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন Birbhumi, option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো চন্দ্রশেখর এর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, সেকেন্দ্রা আগ্রা, ঐক্যতা স্থল, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Aikyata Sthal. তাহলে চন্দ্রশেখরের সমাধিস্থলের নাম কি? মনে রাখবেন option C is the right answer. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো রাজা রামমোহন রায়ের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, সেকেন্দ্রা আগ্রা, ব্রিস্টল ইংল্যান্ড, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bristol England. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। তো পরবর্তী প্রশ্ন হলো গুলজারিলাল নন্দর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, নারায়ণ ঘাট, সেকেন্দ্রা আগ্রা, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Narayan Ghat. তাহলে গুলজারিলাল সরি গুলজারিলাল নন্দর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন Narayan Ghat, option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো উত্তম কুমারের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, সেকেন্দ্রা আগ্রা, শক্তিস্থল, কলকাতা। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Kolkata. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো মহাত্মা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নিমতলা ঘাট, সেকেন্দ্রা আগ্রা, শক্তিস্থল, রাজঘাট। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Rajghat. তাহলে মহাত্মা গান্ধীর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন রাজঘাট। পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো জওহরলাল নেহরুর সমাধিস্থলটির নাম কি? শান্তিবন, সেকেন্দ্রা আগ্রা, নিমতলা ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Shantivan. তাহলে জওহরলাল নেহরুর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন শান্তিবন।
পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, আর কে নারায়ণের সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, সেকেন্দ্রা আগ্রা, উদভূমি, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Udbhoomi. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, মোরারিজাই সরি মোরারজি দেশাই মোরারজি দেশাই এর সমাধিস্থলটির নাম কি? নিমতলা ঘাট, সেকেন্দ্রা আগ্রা, অভয় ঘাট, শক্তিস্থল। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Abhay Ghat. তাহলে মোরারজি দেশাই এর সমাধিস্থলটির নাম কি? মনে রাখবেন Abhay Ghat, option C is the right answer. আজকের লাস্ট প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন হলো, সুষমা স্বরাজের সমাধিস্থলটি কোথায় অবস্থিত? নিমতলা ঘাট, দিল্লির লোধি, সেকেন্দ্রা আগ্রা, শক্তিস্থল। সো প্রিয় ভিউয়ার্স, এই লাস্ট প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল নিয়ে প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।